আসসালামু আলাইকুম। আজকে আমরা ল.সা.গু ও গ.সা.গু নির্ণয় সম্পর্কে জানব। ল.সা.গু হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক, অর্থাৎ ল.সা.গু হলো একাধিক সংখ্যার এমন একটি গুণিতক যাকে প্রতিটি সংখ্যা দ্বারা নিঃশেষে ভাগ করা যায়। যেমন আমরা যদি এখানে দুটি সংখ্যা, যেমন 4 এবং 6, এই দুটি সংখ্যার ল.সা.গু বের করি তাহলে হবে 12। 4 এবং 6-এর ল.সা.গু হচ্ছে 12, কেননা 12কে 4 ও 6 দ্বারা উভয় সংখ্যা দ্বারাই ভাগ করা যায়। গ.সা.গু হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, অর্থাৎ গ.সা.গু হলো দুই বা ততোধিক বা তার অধিক সংখ্যার একটি সাধারণ গুণনীয়ক, অর্থাৎ গসাগুটি হবে প্রদত্ত সংখ্যাগুলো থেকে ছোট এমন একটি সংখ্যা যা দ্বারা উক্ত সংখ্যাগুলোকে নিঃশেষে ভাগ করা যায় এক বাদে। এখানে 4 এবং 6-এর গ.সা.গু হচ্ছে 2, অর্থাৎ 2 দ্বারা 4 ও 6 উভয়কেই ভাগ করা যায়। ধন্যবাদ।